আমার ছেলেটা মেয়েটা এরকম ঘুমাইলিছে। আমি বাথরুমে গেছি, আমার মেয়েটা গেছে গা দরজা খুললা, আমি দরজা না।
নিজের দুইটি সন্তানকে হত্যা করেছে মা সালেহা বেগম। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, যেখানে সে হত্যার বিষয় নিয়ে সেই সালেহা বেগম নামে সেই মা বর্ণনা প্রদান করেছে কিভাবে তার সেই ছয় বছরের মেয়ে চার বছরের ছেলেকে হত্যা করেছে। সেখানে নিজের বোঝা মনে করে নিজের দুইটি সন্তানকে বটি দিয়ে জবাই করে হত্যা করেছে মা সালেহা বেগম। এমনকি হত্যার বিষয় নিয়ে যেভাবে বর্ণনা প্রদান করেছে, এমনকি সেই মায়ের বক্তব্যে সেই বিষয় নিয়ে যেভাবে ভয়ানক তথ্য উঠে এসেছে, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, যেখানে মা তার সেই সন্তানকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টঙ্গী আরিচপুর, যেখানে মা সালেহা বেগমের ছয় বছরের মেয়ে মালিয়া এমনকি আব্দুল্লাহ নামে চার বছরের ছেলেকে বটি দিয়ে জবাই করে নাটক সাজাই সে ঘুমিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে সেই ঘুমন্ত অবস্থা থেকে উঠে দেখতে পারে নিজের সেই দুইটি সন্তানের মৃতদেহ যেখানে মেঝেতে পড়ে আছে। সেখানে পুলিশ এমনকি তার সেই দাদি যে নাকি উপরের ফ্ল্যাটে ঘুরতে গেলে, এমনকি পিতা বাইরে কর্মের সুবাদে বের হলে সেই সালেহা বেগম যে নাকি তার সন্তানকে বোঝা মনে করে যেভাবে পূর্বেও হত্যার পরিকল্পনা করে, এমনকি পরিসমাপ্তিতে সেই ঘরে রাখা সেই বটি দিয়ে সেই সন্তানদের কুপিয়ে হত্যা করে সালেহা বেগম। সেখানে ভয়ানক তথ্যে যেভাবে মা সালেহা বেগম সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, চলুন সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আমার ছেলেটা মেয়েটা এরকম ঘুমাইলিছে। আমি বাথরুমে গেছি, আমার মেয়েটা গেছে গা দরজা খুললা, আমি দরজা না লাগা।
দেখলাম আপনার, আমি আমি আমার সন্তানেরাও দেখতে পারিনি। এই আমি দেখলাম খালি রক্ত, আমার কেউ ঢুকতে দেয় নাই এই রুমের ভিতরে। আমার কেউ আমার কয় তুই যা, তুই ঢুকবি না, আমার ঢুকতে দেয় নাই রুমের ভিতরে। আমার মানে কী কমু, আমার সন্তানদের খালি আমি দেখলাম রক্ত আর হাতের কবজিটা কাটা।
বাড়িটা তো যথেষ্ট সিকিউর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিরাপত্তা বেষ্টনী আছে, ওয়াচম্যান আছে, মানে এত কিছুর পরে বাইরে থেকে কেউ এসে এরকম একটা কাজ করবে, সিসি ক্যামেরা, ওয়াচম্যান কেউ।
হ্যাঁ, আমি তো এটা কিছুই পাইনি। আমি তো চলে গেছি, আমি গেছিলাম কাজে, আমি তো চলে গেছি। ঘটনা হয়েছে অনেক পরে, আমি গেছি গিয়া দুইটা চল্লিশে আমি গেছি কাজে। হ্যাঁ, আমার গাড়ি আছে ওই জায়গায়। এরপর আমার বাড়িতে গেছিলাম, একটু কাজ ছিল ওই বাড়িতে যখন কাজ করি তখনকার আমার ফোন দিল। আমি করতে পারিছি দুইটা চল্লিশে, আর আমার ফোন দিছে চারটা পঁয়ত্রিশে। ঠিক আছে, আমার আমার ফোন দিছে চারটা পঁয়ত্রিশে, আর ফোন দিয়ে এটাই চিল্লা চিল্লি মানুষের সাউনে আছে এখানে। আমার দোকানে একটা হিন্দু লোক সেলুনের কি, ওই হের লগে দাদা দাদা কথাবার্তা বলতেছি, হ্যাঁ বাড়ানি আর কি। তো তখন গায়ে ফোন হয়েছে, কয় দাদা কথা শেষ করলাম না। আমি কই আমার বাসাতে সমস্যা, আমি যাই। হ্যাঁ আবার আমার বলতেছে আমি আসতে হইব। আমি কই না রিক্সা লো তাড়াতাড়ি, একটা রিক্সা ডাক দিল, আমি রিক্সা দাইসা দিয়ে।
বাইরে আমি ঘুমাইছিলাম নামাজ পড়ে ভাত খাইয়া, বাইরে গিয়ে বলতেছে ভাই উঠেন আমার বাচ্চারা কাটা জানি বাইরে লাগছে, সে খালি ছিল, বাকিটা আল্লাহ কথা বলবো কি হয়েছে আমি বলতে।
সুষ্ঠু বিচার চাই, আর অন্য কিছু না। কারণ যাতে একটা নিরপরাধ অপরাধ লোক।
আমরা আসলে খুবই নির্মম একটি ঘটনা। ছয় বছরের মালিহা এবং তিন বছরের আবদুল্লাহ নামে দুইজন শিশু, তাদের ঘুমের যে ঘরে ঘুমায় সেই ঘরে তাদের বাসার মধ্যে তারা নির্মমভাবে নিহত হয়েছে। তাদের শরীরে একাধিক কোপের দাগ আছে, বটি দিয়ে তাদের কোপানো হয়েছে। এবং ওই বাসায় তখন তার মা উপস্থিত ছিল, অন্য ঘরে ঘুমন্ত অবস্থা, তিনি অসুস্থ, তিনি তার নিউরো সমস্যা আছে, এবারে ঘুমের ওষুধ খেয়ে উনি ঘুমায়। তিনি অন্য ঘরে ঘুমিয়েছিলেন, রুমের ফ্ল্যাটের দরজা খোলা ছিল। তার আরেকটি মেয়ে বাসার থেকে বের হয়ে তার পাশেই তার চাচার বাসা, দরজাটা খুলে তার চাচার বাসায় চলে যায়, যে কটা ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি। তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোই, এখনও আমরা রহস্য উদ্ঘাটন করতে পারিনি।
কোনো চুরি বা ঘর থেকে কোনো জিনিসপত্র হারানোর
ঘর থেকে এখন পর্যন্ত আমরা যতদূর ইয়ে করছি, এখন পর্যন্ত চুরির কোনো বিষয় পাইনি, খবর পাইনি, এবং তারাও বলেনি যে ঘর থেকে কোনো কিছু চুরি হয়েছে, ওর বাচ্চা দুটোর মা বাবাও বলেনি।
প্রাথমিকভাবে আপনারা কি ধারণা করছেন, কিভাবে
আমরা এখনও রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি, আসলে আমরা ওইভাবে কোনো ধারণা করতে পারছি না এখন।
সর্বশেষ আরেকটি প্রশ্ন করব, বাড়িটির সম্পূর্ণ
কোনো মামলা হয়েছে কিনা?
না, এখনও মামলা হয়নি, মামলা এখনও হয়নি, প্রক্রিয়াধীন আছে।
নিরাপত্তা।
একটা বিষয় আমি জানছি যে বাসায় সিসিটিভি ফুটেজ, সিসিটিভি আপনারা দেখেছেন?
পুরো সংগ্রহ করে আমরা ওইটা প্রসেস করছি, করে আমরা এখনও ওইটা ইয়ে করতে পারিনি আর কি। হ্যাঁ, ওইটা ওটাও আমরা ঘাটাঘাটি করব, করে আমরা সেটাও আমরা ইয়ে করব।
নিহত নিহত যে দুইটা বাচ্চা, তার বাবা বলেছিল যে তার মায়ের একটা সমস্যা আছে, তাকে এর আগেও নাকি বিভিন্ন মানসিক একটা সমস্যার কথা বলেছে, তো সেটি কি?
সেটাই বললাম যে তার মায়ের মানসিক সমস্যা সে আছে, তা উনি নিয়মিত ওষুধ খান এবং ঘুমের ওষুধ খান সকালে রাতে, এবং ওই সময়ও নাকি তিনি ওই সবাইকে দুপুরের খাবার খাওয়ার পরে উনি আলাদা ঘরে, বাচ্চারা এক রুমে এবং তিনি অন্য একটা রুমে ঘুমিয়ে পড়ছিলেন।
একটু যেহেতু কুপিয়ে হত্যা করা হয়েছে।
তো ওর মা বলে যে উনি নিজেও শুনতে,
আমার ওয়াইফের একটু সমস্যা আছে, সমস্যা হইলো কয় আমি যামুগা, কি লেগা বিয়া বললাম কান্দে, হ্যাঁ কি লেব ইয়া মানে যাইব গা, একা থাকবো, হ্যাঁ কেউ যেন ডিস্টার্ব না করে, ছেলে সন্তানও যেন ডিস্টার্ব না করে।
দরজাটা খোলা ছিল আর কি। তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে এবং কে করেছে, কিভাবে হয়েছে সেটি আমরা এখনো সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি। হ্যাঁ, গতকালকের এই জোড়া শিশু খুনের ঘটনায় মামলা হয়েছে, আমরা একটা মামলা নিয়েছি এবং মামলায় ওই বাচ্চা দুটোর মাকে আমরা জিজ্ঞাসাবাদে ভিডিও ফুটেজ পর্যালোচনা, পারিপার্শ্বিক সাক্ষী এবং অবস্থা পর্যালোচনায় আমরা তার মাকে আমরা প্রাথমিকভাবে হত্যাকারী হিসাবে শনাক্ত করেছি।
নিজের আদরের দুইটি সন্তানকে হত্যা করেছে বটি দিয়ে জবাই করে মা সালেহা বেগম। এমনকি হত্যার বিষয় নিয়ে যেভাবে লোমহর্ষক তথ্য জানিয়েছে, এমনকি হত্যার পরে সেই নাটক সাজায় মা সালেহা বেগম যে সে ঘুমিয়েছিল, যেখান থেকে সে উঠে দেখতে পারে দুইটি সন্তানকে কে বা কারা হত্যা করে রেখেছে। সেখানে দুইটি সন্তানকে সেই মা নিজে, যেখানে মায়ের নিকট তার সেই সন্তান নিরাপদ ছিল, কিন্তু সেই মা সালেহা বেগম যে নাকি নিজের বোঝা মনে করে নিজের সন্তানদেরকে যেভাবে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে, সেখানে মানুষরূপী অমানুষ সেই মা সালেহা বেগমের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সেই মা সালেহা বেগমের উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড যেটা অতি দ্রুত কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। অবশ্যই সকলে সচেতন থাকবেন, নিজের সন্তানের দিকে নজর রাখবেন। একজন মা যেভাবে তার সন্তানকে হত্যার পরে যেভাবে নিজে তারপরে নিজেই নাটক সাজিয়েছে যে কিভাবে তার সেই সন্তানরা হত্যা হলো, এমনকি ঘুম থেকে উঠে কিভাবে তার সেই সন্তানদের মৃতদেহ দেখতে পেয়েছিল সেই সালেহা বেগম। অবশ্যই সেই সালেহা বেগমের উপযুক্ত শাস্তির দাবি জানাই। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।